হোক, আওয়ামী লীগকে যদি নির্বাচনের সুযোগ দেওয়া হয় তাহলে নির্বাচনটা বিতর্কিত হবে না, নির্বাচনের রেজাল্টটা বিতর্কিত হবে না। বিএনপি যদি ক্ষমতায় যায়, বিএনপির সরকার চালাতে আন্তর্জাতিক যে সমর্থন, সেই সমর্থন পেতে খুব একটা বেগ পেতে হবে না। কিন্তু উল্টো চিত্র হবে আওয়ামী লীগকে বর্তমান অবস্থায় রেখে, যেটা আমরা একেবারে দৃশ্যমান দেখছি, আন্তর্জাতিকভাবে প্রচণ্ড সমালোচিত হয়েছে, নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রমের ওপরে নিষেধাজ্ঞা দেয়া এবং যে খবরটা ইয়ে থেকে এসেছে, ব্রিটেন থেকে এসেছে, ব্রিটেনের একটি আইন সংস্থা আইসিসিতে এই ব্যাপারে মামলা করতে চলেছে। সুতরাং আন্তর্জাতিক মহলও এই ব্যাপারে কিন্তু সোচ্চার। আন্তর্জাতিক মহল যখন এই ব্যাপারে সোচ্চার, তখন বিএনপি যেন তেন একটা নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করলে তারা সরকার চালাতে হিমশিম খেয়ে যাবে। সরকার চালাতে হিমশিম খেয়ে গেলে বিএনপির বিরুদ্ধে পরবর্তীতে যে কোনো দলের কিংবা যে কোনো রাজনৈতিক প্রতিপক্ষের আন্দোলন দাঁড় করাতে কিন্তু সহজ হয়ে যাবে। বিএনপি নিশ্চয়ই চাইবে না যে আওয়ামী লীগের বিরুদ্ধে যেরকম একটা ছোট কোটা আন্দোলন থেকে সরকার বিরোধী আন্দোলনে রূপ লাভ করেছিল এবং আন্দোলনটা বিস্ফোরণের আকার ধারণ করেছিল, সরকার পতন হতে বাধ্য হয়েছিল, সেরকম পরিবেশ বিএনপির বিরুদ্ধে তৈরি হোক। ধরে নেওয়া যাক বিএনপি সরকার গঠন করলো, 1-2 বছর সরকার চালালো, তারপরে আওয়ামী লীগ এই নিষেধাজ্ঞা থাকাকালীনই সংগঠিত হয়ে আবার নতুনভাবে দেশে সরকারের বিরুদ্ধে এক ধরনের আন্দোলন দাঁড়া করানোর চেষ্টা করলো। এরকম পরিস্থিতি যদি তৈরি হয় সরকারের জন্য, সরকার চালানোর জন্য, তাহলে সেটা বিএনপির জন্য বিব্রতকর হবে, বিপজ্জনকও হবে। আর বিএনপি সেই সময় যদি আন্তর্জাতিক সমর্থন না পায় তাহলে তাদের জন্য আরও বেশি কষ্টকর হবে। সেই কারণেই বিএনপির জন্য এই ব্যাপারটা আসলে মানে উভয় সংকটের ব্যাপার। বিএনপি না পারবে সরকারকে বলতে যে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিয়ে তাদেরকে নির্বাচনের সুযোগ দেওয়া হোক, তাতে বিএনপি সমালোচিত হবে। আবার চুপ করে থাকলে যেটা হবে, সরকার গঠনের পরে সরকারের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে। প্রফেসর ইউনূসের সরকারের বিরুদ্ধে প্রফেসর ইউনূস সহ উপদেষ্টা পরিষদ সহ তার আশেপাশের যারা রয়েছে এরকম অনেকের বিরুদ্ধে আইসিসিতে মামলা করতে দেখেছিলাম, যদিও সেটা ব্যক্তিগত উদ্যোগের মামলা, কিন্তু এবার যখন আমরা ডাউটি স্ট্রিট চেম্বারের এরকম উদ্যোগ দেখছি তখন সেটা আমার মনে হয় যে আনোয়ারুজ্জামান চৌধুরীর চাইতে অনেক বেশি আলোচনার জন্ম দেবে এবং এর পরিণতিতে কোন দিকে দেশের ভাবমূর্তি যাবে সেটাও একটা বড় বিষয়। এখন দেখার বিষয় যে শেষ পর্যন্ত এই মামলার পরিণতি কোন দিকে যায়। দর্শক, আপনার কি মনে হয়? একদিকে যখন আমরা সফলতার গল্প শুনছি, তখন অন্যদিকে সরকারের বিরুদ্ধে আইসিসিতে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট সেখানে মামলার প্রস্তুতি নিচ্ছে ব্রিটেনের একটি আইন সংস্থা। আওয়ামী লীগকে ছাড়া আগামী নির্বাচন যদি হয় তাহলে সেই নির্বাচন আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে কিনা, আর আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য যদি নির্বাচন না হয় তাহলে বিএনপি সরকার গঠন করে সরকার পরিচালনা করতে দারুণভাবে কিংবা খুবই বাজেভাবে বাধাগ্রস্ত হতে পারে কিনা, সেই প্রসঙ্গটা চতুর্দিকে আলোচিত হচ্ছে। সেরকম একটা মুহূর্তে বিএনপি কি আদৌ চাইবে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করে একটা বিতর্কের জন্ম দিয়ে একটা বিতর্কের মুখে থাকা সরকার গঠন করতে? কারণ বিএনপি সবসময়ই সবার অংশগ্রহণ কিংবা সবার সমান অধিকার, সর্বদলের সমান অধিকার, বহুদলীয় গণতন্ত্র, এই কথাগুলো বিএনপি সবসময় বলে এসেছে। তাদের নিজেদের অবস্থানই কিন্তু সেটা যে বহুদলীয় গণতন্ত্র তারা চায়। সেখানে আওয়ামী লীগের মতো একটা দলকে বাইরে রেখে, যে দলের সমর্থন সংখ্যা বিএনপি এবং আওয়ামী লীগ বলা হয় যে প্রায় সমান সমান সমর্থন সংখ্যা, আওয়ামী লীগের সমর্থন সংখ্যা যদি আমরা 35 থেকে 40% ধরি, তাহলে এই 40% জনগোষ্ঠীকে বাইরে রেখে যে নির্বাচন হবে সেই নির্বাচন আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য না হওয়ার সম্ভাবনাই অন্তত 90%। যদি গ্রহণযোগ্য না হয় তাহলে একটা অগ্রহণযোগ্য বিতর্কিত নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় এসে আন্তর্জাতিক নানা প্রশ্নের সম্মুখীন হবে, যে প্রশ্নের সম্মুখীন বিগত অন্তত তিনটি নির্বাচনে আওয়ামী লীগ হয়েছে, 2014 নির্বাচন, 18 নির্বাচন এবং 24-এর নির্বাচন। 18 নির্বাচনটা হয়তো কম হয়েছে, কারণ 18 নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করেছিল, বিরোধী দলের অংশগ্রহণ ছিল। কিন্তু 14 নির্বাচন এবং 24-এর নির্বাচন, এই যে 10 বছরের ফারাকের এই দুটো নির্বাচনে বিএনপির অংশগ্রহণ ছিল না। সুতরাং এই কারণেই আন্তর্জাতিকভাবে সেই নির্বাচন কিন্তু প্রশ্নবিদ্ধ হয়েছিল, এই নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছিল এবং নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছিল বলেই বারবার আমরা দেখেছি যে পরপর তিনবার এরকম ঘটনার পুনরাবৃত্তি হওয়ার কারণে আওয়ামী লীগ সরকার বিতর্কিত হয়েছে, আন্তর্জাতিকভাবে বিতর্কিত হয়েছে এবং দেশের মধ্যেও জনগণ ফুঁসে উঠেছে। জনগণ যখন ফুঁসে উঠেছে তখন জনগণ আওয়ামী লীগের বিরুদ্ধে এক ধরনের প্রতিবাদে সোচ্চার হয়েছে। সামান্য একটা কোটা বিরোধী আন্দোলন কিভাবে সরকার বিরোধী আন্দোলনে রূপান্তরিত হলো, মাত্র কয়েকজন ছাত্রছাত্রীর আন্দোলন যেটা বাংলাদেশের বহু মানুষের, লক্ষ লক্ষ মানুষের আন্দোলনে রূপান্তরিত হলো, এই ঘটনাটা কিন্তু একদিনে সম্ভব হয়নি। এই ঘটনাটা 15 বছরের পুঞ্জীভূত ক্ষোভের কারণে হয়েছে এবং এই ঘটনার নেপথ্যের নাম্বার ওয়ান কারণই কিন্তু অগ্রহণযোগ্য নির্বাচন। অগ্রহণযোগ্য নির্বাচন দেওয়ার ফলে সরকার কতটা বিপদে পড়ে সেটা কিন্তু আওয়ামী লীগকে দিয়েই আমরা বিচার করতে পারি। সেই একই ফাঁদে কি বিএনপি পড়তে চাইবে? আমার মনে হয় যে বিএনপি যদি বুদ্ধিমত্তার সাথে রাজনীতি করতে চায় তাহলে সেই একই ফাঁদে বিএনপি পড়তে চাইবে না। তাহলে বিএনপির সামনে পথ খোলা কোনটা? বিএনপির সামনে পথ খোলা একটাই, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের যে রাজনৈতিক নিষেধাজ্ঞা, সেই রাজনৈতিক নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য সরকারকে বলা এবং নিবন্ধন ফিরিয়ে দেওয়ার জন্য বলা। আওয়ামী লীগের যারা অপরাধী তাদের বিচার কার্যক্রম চলুক, কিন্তু দল হিসেবে আওয়ামী লীগ যেহেতু অপরাধী কি অপরাধী না সেটা প্রমাণ সাপেক্ষ ব্যাপার, আদালতের ব্যাপার এবং দীর্ঘ সময়ের ব্যাপার। এই দীর্ঘ সময়ে অপরাধী প্রমাণ হওয়ার আগে শাস্তি, যে শাস্তিটা সরকার নির্বাহী আদেশে দিয়েছে, নিষেধাজ্ঞা জারি করেছে, অর্থাৎ প্রমাণ হওয়ার আগেই শাস্তি শুরু হয়েছে, এটা অগ্রহণযোগ্য। এই অগ্রহণযোগ্য ব্যাপারটা বিশ্বব্যাপীও আলোচিত হচ্ছে। সেখান থেকে যদি বের হয়ে এসে আওয়ামী লীগের অপরাধীদের বাদ দিয়ে যারা অপরাধী না, সাধারণ আওয়ামী লীগ, তাদেরকে যদি ভোটের সুযোগ দেয়া হয়, আওয়ামী লীগ সেই রিফাইন্ড আওয়ামী লীগ হোক কিংবা এক ধরনের সুন্দর আওয়ামী লীগ হোক, যে আওয়ামী লীগই হোক, যে ফর্মে রাজা হারমোনি অ্যাওয়ার্ড প্রফেসর ইউনূস গ্রহণ করেছেন, কিন্তু এটা একটা ভুল তথ্য। অ্যাওয়ার্ড তিনি গ্রহণ করেছেন ঠিকই, কিন্তু ব্রিটিশ রাজা সেই অ্যাওয়ার্ড তুলে দেননি। কিংস ফাউন্ডেশনের একজন কর্মকর্তা এই অ্যাওয়ার্ড তুলে দিয়েছেন। সেখানে রাজা দর্শক সারিতে বসেছেন, বসে থেকে সেই দৃশ্য দেখেছেন। অর্থাৎ রাজার হাত থেকে অ্যাওয়ার্ড পাওয়ার কথা থাকলেও সেই দৃশ্যটা আমরা দেখিনি, যেটা শফিকুল আলম একটা ভুল তথ্য দিয়েছেন বলে বোঝা যাচ্ছে। 2 নম্বরে তিনি লিখেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি প্রধান নেতার সঙ্গে একটি ঐতিহাসিক বৈঠক, এটাও ষড়যন্ত্রকারীদের জন্য একটি গেম ওভার মুহূর্ত। তারেক রহমানের সঙ্গে বৈঠককে ঐতিহাসিক ব্যাপার হিসেবে আখ্যা দিচ্ছেন। তার মানে এই স্ট্যাটাসে অন্তত এটুকু বোঝা যাচ্ছে যে প্রধান উপদেষ্টার যুক্তরাজ্য সফরের মূল মিশন ছিল তারেক রহমানের সঙ্গে বৈঠক, এবং সেটি যে সফল হয়েছে সেই জন্য তিনি গৌরব বোধ করছেন। 3 নম্বরে তিনি লিখেছেন, যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি NCA এর সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র একটি শীর্ষ সহযোগীর 170 মিলিয়ন পাউন্ড মূল্যের সম্পদ জব্দ করেছে, এমন তথ্য দিয়েছেন। যদিও এই ব্যাপারে কোনো দ্বিপাক্ষিক বৈঠকের কথা আমরা শুনিনি। 4 নম্বরে তিনি বলছেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ও দুর্নীতি দমন কমিশনের প্রধান সহ বাংলাদেশ ও ব্রিটিশ কর্মকর্তাদের মধ্যে ধারাবাহিক বৈঠক হয়েছে। সম্পদ পুনরুদ্ধারের জন্য আরও গভীর সহযোগিতার পথ তৈরি করতে এসব বৈঠক হয়েছে। আশা করা যায় এই অভিজ্ঞতা বিশ্বব্যাপী কাজে লাগানো যাবে। বৈঠক হয়েছে, কিন্তু বৈঠকের কোনো ফলাফল আসেনি, সেটাকেই তিনি 5 সফলতার 4 নাম্বার সফলতা হিসেবে উল্লেখ করছেন। 5 নাম্বার সফলতা হিসেবে তিনি উল্লেখ করছেন রোহিঙ্গা সংকট সমাধানের ব্যাপারে নতুন আশার সঞ্চার। প্রথমবারের মতো এই কথা শোনা গেল যে রোহিঙ্গা সংকট সমাধানের ব্যাপারে যুক্তরাজ্য সফরে কোনো নতুন কোনো খবর পাওয়া গেছে। তিনি দাবি করেছেন 5 নাম্বার সফলতা হিসেবে এটি, কিন্তু পুরো সফর জুড়ে রোহিঙ্গা সংকট নিরসনে কোনো মিটিং কিংবা কোনো কথাবার্তা আমরা শুনিনি। সব মিলিয়ে শফিকুল আলম নিজের মতো করে যখন দাবি করছেন যে 5 সফলতা, 5 সফলতার মধ্যে যদিও বলা যায় যে একটিমাত্র সফলতা বিএনপি প্রধান তারেক রহমানের সঙ্গে তিনি প্রধান উপদেষ্টা মিটিং, সেই মিটিংটাকেই সফল বলা যায় যে নির্বাচনী যে জটিলতা তৈরি হয়েছিল সেই জটিলতা থেকে একটা উত্তরণের পথ হয়তো বাংলাদেশ দেখতে চলেছে, তাও সেটা নিশ্চিত নয়। এই তো সফলতার গল্প যখন শফিকুল আলম লিখছেন তখন আমরা ব্রিটেন থেকে খবর পাচ্ছি, ব্রিটেনের বিখ্যাত আইন সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার আইসিসিতে মামলার প্রস্তুতি নিচ্ছে। চারটি অপরাধকে, এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের চারটি অপরাধকে সামনে নিয়ে, চারটি অপরাধকে আমলে নিয়ে তারা আইসিসিতে মামলার প্রস্তুতি নিয়েছে, প্রস্তুতি শেষ করেছে। হয়তো খুব শীঘ্রই এই মামলা তারা করবে। সেখানে অপরাধগুলোর ব্যাপারে যে তথ্য এসেছে, তুলে ধরা হয়েছে, সেখানে নির্বিচারে হত্যা, অর্থাৎ 5 আগস্ট Sheikh Hasina সরকার পতনের পরে আওয়ামী কর্মী, সাংবাদিক, সাধারণ মানুষ, সমর্থক, এরকম মানুষদের নির্বিচারে হত্যার অভিযোগ করা হচ্ছে, মিথ্যা মামলা দিয়ে জেলে পাঠানোর অভিযোগ করা হচ্ছে, সাংবাদিক সংখ্যালঘু নির্যাতনের মতো অপরাধগুলোকে তারা সামনে আনছে বলে তাদের ওয়েবসাইটে তারা ঘোষণা করেছে। এর আগে আইসিসিতে আমরা মামলা করতে দেখেছিলাম বাংলাদেশ আওয়ামী লীগের অন্যতম সদস্য, যুক্তরাজ্য আওয়ামী লীগের অন্যতম কাণ্ডারি এবং সিলেট সিটি সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, তিনি গত নভেম্বরে আইসিসিতে প্রফেসর ইউনূসের সরকারের বিরুদ্ধে প্রফেসর ইউনূস সহ উপদেষ্টা পরিষদ সহ তার আশেপাশের যারা রয়েছে এরকম অনেকের বিরুদ্ধে আইসিসিতে মামলা করতে দেখেছিলাম। যখন প্রধান উপদেষ্টা তখন বিএনপি হয়তো খুশির বার্তায় ছড়াচ্ছে, কিন্তু খুশির পেছনে যে একটা অখুশির বার্তাও লুকোচুরি দিচ্ছে, উকিঝুঁকি দিচ্ছে, সেটা কি বিএনপি কখনো ভেবে দেখেছে কিংবা ভেবে দেখার প্রয়োজনীয়তা মনে করেছে তাদের রাজনৈতিক কৌশলের ক্ষেত্রে? সেই আলোচনার গভীরে যাওয়ার চেষ্টা করব। মূল মোদ্দা কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে বিএনপি যাদের পদত্যাগ চাইছে, বিএনপি যাদেরকে চাইছে না সরকারে থাকুক, তাদেরকেই বিএনপি প্রসঙ্গে সরকার সামনে ঠেলে দিচ্ছে। এই ব্যাপারটাই সরকার একেবারে কৌশলগতভাবে করছে, বিএনপিকে এক ধরনের অন্য বার্তা দেওয়ার চেষ্টা করছে, নাকি এটা এমনি এমনি হয়ে যাচ্ছে? এই ব্যাপারগুলো বিশ্লেষণ করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম বিএনপির সঙ্গে সরকারের যে সম্পর্ক, বিএনপি স্পষ্টভাবে আমরা জেনেছি যে দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম, এই দুই ছাত্র উপদেষ্টা এবং নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, এই তিনজনের পদত্যাগ চাইছে। এই তিনজনের পদত্যাগ স্পষ্টভাবেই বিএনপির তরফ থেকে চাওয়া হয়েছে। পদত্যাগ চাওয়ার পরে কি কি ঘটনা ঘটেছে আমরা যদি দুইটা পত্রিকার দুইটা শিরোনামের দিকে একটু লক্ষ্য করি, সেটা হচ্ছে তারেক রহমান হোটেলের সামনে পৌঁছালে তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম স্বাগত জানান। এটা প্রথম আলো তারেক রহমানের সঙ্গে বৈঠকের প্রেক্ষাপটে সামনে নিয়ে এসেছে। আবার যখন বিএনপির সঙ্গে সরকারের মিটিং হয়েছিল দেশে, তখন যুগান্তর যে খবরটা সামনে এনেছিল সেটা হচ্ছে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ করার অভিযোগে দুই ছাত্র উপদেষ্টার আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম পদত্যাগ দাবি জানিয়েছে বিএনপি। একই সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের পদত্যাগ দাবি জানিয়েছে দলটি। ওই বৈঠকের খবর হচ্ছে এই দাবিটা জানিয়েছিল। কিন্তু বিএনপির সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকে আসিফ মাহমুদ ছিলেন, যেটা আমরা সবাই জানি আসিফ মাহমুদকে রাখা হয়েছিল। আবার তারেক রহমানকে স্বাগত জানালেন নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। শুধু স্বাগতই না, সরকারের পক্ষ থেকে এক ধরনের সমঝোতার যে ব্যাপারটা সেটা খলিলুর রহমানই প্রিজাইড করলেন। খলিলুর রহমান আমির খসরু মাহমুদ চৌধুরীর সঙ্গে আলাদাভাবে মিটিং করলেন। সেই মিটিংয়ে আগে সমঝোতা হলো, সেই সমঝোতার মানে সুরটা, ফলাফলটা মূল মিটিংয়ে পৌঁছে দেওয়া হলো। তারেক রহমান এবং প্রধান উপদেষ্টা একান্তে তারপরে একা একা মিটিং করলেন। একা একা মিটিংয়ে কি কি আলোচনা হয়েছে সেই ব্যাপারগুলো এখনো সামনে